চলে যাচ্ছি বলেও আরও একবার পেছন ফিরে তাকালো। আমি বললাম, কিছু বলবেন? সে এপাশ ওপাশ মাথা দুলিয়ে বাচ্চা ছেলেদের মতো করে বলল, না। অথচ তার চোখ বলছে কিছু একটা বলতে চাই। আমি কিছুটা সময় নিয়ে আবারও জানতে চাইলাম, আমায় কিছু বলবেন? আমি কিছুই বুঝলাম না, শুধু দেখলাম তার চোখের কোণে হাঁসফাঁস করতে থাকা কথাটা জল হলো। সেই জলে চোখ ভিজল, গাল ভিজল, তারপর থুতনি বেয়ে গড়িয়ে পড়ল বুকে, বাম পাশে, যেখানে মন থাকে। আচ্ছা, চোখের উষ্ণ জলে কি মনের ভেতর জ্বলতে থাকা আগুন নেভে, নাকি গরম তেলে জল ছেটানোর মতো আরো বাড়ে, বাড়তেই থাকে? সে ভিজে যাওয়া চোখে জলের ছাপ নিয়ে আমাকে বলল, আমি চলে গেলে আপনার কষ্ট হবে না?